নোভাকে আমি খুঁজে পাবো তোমাদের মাঝে, তার সফলতা আমি দেখবো তোমাদের সফলতায়। তোমরা ভালো রেজাল্ট করলে আমার বুকটা ভরে যাবে। আমার এই আবেদন, এই নিবেদন তোমাদের কাছে, তোমরা অবশ্যই পড়াশোনা করবে এবং ভালো রেজাল্ট নিয়ে আসবে। কিন্তু আজকের এই অনুষ্ঠানটি আমার কাছে অত্যন্ত বেদনা বিধুর এবং ব্যতিক্রম। তোমরা সবাই নোভার জন্য দোয়া করেছ এবং তার জন্য আমাদের মতোই কষ্ট বয়ে বেড়াচ্ছ, এটা আমি জানি। অনেক মেয়ে অনেক ছেলের পরিবার থেকে আমার কাছে নিউজ আসছে যে তারা এখনো ঘুমাতে পারছে না, তারা এখনো খেতে পারছে না, স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। নোভার মৃত্যুর তিন দিন আগে
ময়রার কাছে রেখে দেন, আমি অনুষ্ঠানে
আমাকে বলছিল যে শিশুকলি মডেল মাধ্যমিক বিদ্যালয়ে এবার বিদায় অনুষ্ঠান হবে না।
আমি অনুষ্ঠানে।
আমি আব্বু আমি বলছিলাম যে সকল ব্যাচ বিদায় অনুষ্ঠান করে আর আমরা করব না। আমি জোর ধরে বিদায় অনুষ্ঠান করার জন্য আমি স্যারদেরকে অনুরোধ করেছি, আমার সাথে যারা পড়ে তাদেরকে অনুরোধ করেছি বিদায় অনুষ্ঠান করতে হবে এবং অতীতের সকল বিদায় অনুষ্ঠানের চেয়ে যেন ভালো হয় এবং বিদ্যালয়কে যেন আমরা একটা ভালো বড় পুরস্কার দিতে পারি, সেই জল্পনা কল্পনার ভিতরে চলছিল। ঠিক সেই মুহূর্তেই গত পনেরোই জানুয়ারি বুধবার বিকাল তিনটা পনেরোর সময় সেই পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে। আমি বিশেষ করে যাদের কাছে, যে স্যারদের কাছে প্রাইভেট পড়েছে তাদের কাছে হয়তো কথাবার্তা একটু বেশি বলেছে কলেজ স্কুলের চেয়ে, তো তার আচার আচরণে কথাবার্তায় কোনো স্যার এবং কোনো তার যে ছোট ভাই বোন ছিল এখানে, যারা আজকে দশম শ্রেণী, নিউ দশম শ্রেণী বা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, যদি কেউ কষ্ট পেয়ে থাকো তাহলে তাকে ক্ষমা করে দিবে। আর যদি কোনো বন্ধু বান্ধব বা কারোর কাছে কোনো ঋণ সে থেকে থাকে তাহলে সেটাও আমার কাছে বলবে। আর আমি আগেই ঘোষণা করেছি যে আমার মেয়ের যারা সহপাঠী, যারা এই দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষা দিয়ে যে তার মায়ের জানা যায়, তার মাকে নিয়ে যতটুকু কথা বলেছে তার থেকে বেশি বলেছে নোভার কথা। আমি এই স্কুলের শিক্ষকদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তারা আমারই মতো তার পিতার সমতুল্য সবাই দুঃখিত এবং তারা তার জন্য দোয়া করছে। আমরা সকলেই তার জন্য দোয়া করি যেন সে জান্নাতবাসী হয়। আর একটি ঘোষণা আমি এখানে দিতে চাই, যেহেতু সে রচনা প্রতিযোগিতা, উপস্থিত বক্তৃতায় এগুলো সে খুব ভালোবাসত এবং অংশগ্রহণ করত, আমি খুব শীঘ্রই এই বিদ্যালয়ে নোভার স্মৃতিতে রচনা এবং উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করব। প্রধান শিক্ষকের কাছে আমি অনুরোধ করছি, সেটা আমাদের এই শোক এবং এই পরিস্থিতিটা একটু কাটিয়ে উঠি, তারপরে তোমাদের নিয়ে আমরা এই অনুষ্ঠানগুলো করব। এই আশা ব্যক্ত করে সবার কাছে আমি আমার পরিবারের জন্য দোয়া চেয়ে, নোভার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।